মোটরসাইকেলের সংযোজন কারখানা করছে ইফাদ গ্রুপ। চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত বঙ্গবন্ধু শিল্পনগরে কারখানা করতে ৩০ একর জায়গা পেয়েছে ইফাদ গ্রুপ। এই জমিতে মোট তিনটি কারখানা করা হবে। বিদেশ থেকে পার্টস এনে সেখানে মোটরসাইকেল সংযোজন কারখানা করা হবে। এছাড়া অপরিশোধিত লুব্রিকেন্ট পরিশোধন করে প্যাকেট ও বাজারজাত করা হবে। একই সঙ্গে হালকা প্রকৌশল যন্ত্রপাতি উৎপাদন করা হবে। তিনটি কারখানা করতে প্রাথমিকভাবে ৫ কোটি মার্কিন ডলার বিনিয়োগ করবে ইফাদ গ্রুপ। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ৪২৫ কোটি টাকা। সেখানে ১,০০০ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বৃহস্পতিবার বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার ইফাদ গ্রুপকে জমির লিজ দলিল হস্তান্তর করে। বেজা কার্যালয়ে ইফাদ গ্রুপের পক্ষে লিজ চুক্তিতে সই করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক তানভীর আহমেদ। আর বেজার পক্ষে চুক্তি সই করেন সংস্থাটির নির্বাহী সদস্য আলী আহসান। বঙ্গবন্ধু শিল্পনগরে তিনটি কারখানা করতে প্রাথমিকভাবে ৫ কোটি মার্কিন ডলার বিনিয়োগ করবে ইফাদ গ্রুপ। বাংলাদেশের মুদ্রায় যার পরিমাণ ৪২৫ কোটি টাকা। ৩০,০০০ একর জায়গার উপর প্রতিষ্ঠিত বঙ্গবন্ধু শিল্পনগরে দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান এরই মধ্যে বিনিয়োগ করেছে। নতুন করে যোগ হলো ইফাদ গ্রুপ। সরকার সারা দেশে ১০০টি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করছে। এখন পর্যন্ত সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল মিরসরাইয়ের বঙ্গবন্ধু শিল্পনগর। ৩০,০০০ একর জায়গার উপর প্রতিষ্ঠিত অর্থনৈতিক অঞ্চলটিতে দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান এরই মধ্যে বিনিয়োগ করেছে। নতুন করে যোগ হলো ইফাদ গ্রুপ। ইফাদ গ্রুপের মিডিয়া প্রধান রফিকুজ্জামান বলছেন, আগামী এক মাসের মধ্যে কারখানা নির্মাণের কাজ শুরু হবে। সেখানে আলাদা আলাদাভাবে কারখানা তিনটি করা হবে। ইফাদ গ্রুপের আওতায় আলাদা তিনটি প্রতিষ্ঠান আছে। এগুলো হলো Gulf Oil Bangladesh Limited, Ifad Motors ও ইফাদ অটোস লিমিটেড। চুক্তি অনুষ্ঠানে জানানো হয়, ইফাদ গ্রুপের আওতায় আলাদা তিনটি প্রতিষ্ঠান আছে। একটি হলো গালফ অয়েল বাংলাদেশ লিমিটেড। এর মাধ্যমে অপরিশোধিত লুব্রিকেন্ট আমদানি করে কারখানায় এনে তা পরিশোধন করা হবে। আরেকটি হলো ইফাদ মোটরস। এর মাধ্যমে ভারত থেকে মোটরসাইকেলের পার্টস এনে কারখানা সংযোজন করা হবে। আরেকটি হলো ইফাদ অটোস লিমিটেড, যার মাধ্যমে যানবাহনের যন্ত্রপাতি উৎপাদন করা হবে।